নমস্কার, আমি Reiki Master Koushik Mondal. আজ আপনি জানতে চলেছেন সারা বিশ্বজুড়ে রেইকি কেন এত জনপ্রিয় লাভ করছে। রেইকি চিকিৎসার পদ্ধতির প্রয়োগ খুব সহজ পদ্ধতি, সেই জন্য জাতি ধর্ম নির্বিশেষে সকলেই রেইকি চিকিৎসার পদ্ধতি শিখতে পারে। রেইকি পদ্ধতি শেখার জন্য শিক্ষাগত যোগ্যতা ততটা প্রয়োজন পড়ে না। যে লেখাপড়া জানে সেও রেইকি শিখতে পারে, আর যে লেখাপড়া জানে না সেও রেইকি শিখতে পারে। তবে রেইকি শেখার জন্য লাগে একাগ্রতা আর মনের বিশ্বাস। রেইকি আমাদের অবচেতন মন দ্বারা নিয়ন্ত্রিত হয়। রেইকি শেখার জন্য কোনো রকমভাবে গায়ের জোর, ক্ষমতার প্রয়োজন পড়ে না। এই রেইকি চিকিৎসা করতে যা প্রয়োজন হয় তা হলো আমাদের দুটো হাত। রেইকির কোনো ক্ষতিকর এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে রেইকি যদি সঠিক নিয়মে ব্যবহার না করা হয় তাহলে রেইকি চিকিৎসা থেকে সমস্যা আসতে পারে। কেন বলছি কথা? সঠিক রেইকি মাস্টারের কাছে থেকে যদি রেইকি গ্রহণ না করেন তাহলে কিন্তু ক্ষতিকর বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেই জন্য আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে কোন রেইকি শিক্ষকের কাছ থেকে আপনি রেইকি শিক্ষা গ্রহণ করবেন, সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত চিন্তাধারা। রেইকি চিকিৎসা করার জন্য কোনো রকমভাবে ওষুধের প্রয়োজন পড়ে না, এমনকি রেইকি চিকিৎসার জন্য রোগ নির্ণয়ের প্রয়োজন হয় না। রেইকি যেহেতু প্রাণশক্তি, তাই সমস্যার মূল থেকে রোগের আরোগ্যকরণ করতে সাহায্য করে। এই রেইকি চিকিৎসা পদ্ধতি মাত্র দুদিনের মধ্যে শেখা যায়। এর থেকে আর সহজ পদ্ধতি পৃথিবীতে আর আছে কি না আমার জানা নেই। তাহলে আর দেরি কেন করছেন? তাড়াতাড়ি রেইকি চিকিৎসা পদ্ধতি শেখার জন্য আজই যোগাযোগ করুন। আপনি যদি রেইকি শিখতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।